বদন ভরে বলো একবার, উলু উলু বলো।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জোড়ালে গো বন্ধু। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও চলে এসেছি বিয়েবাড়ির ভিডিও নিয়ে। সন্ধ্যাবেলা সন্ধ্যাকালীন থেকেই ভিডিওটি শুরু করছি। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের পর্বে আপনারা দেখেছিলেন ভাগ্নির গায়ে হলুদ এবং অধিবাসের ভিডিও। আজ আপনাদের দেখাবো বিয়ের ভিডিও। তো সন্ধ্যাবেলায় অনেক আত্মীয় স্বজন সবাই এসে গেছে, পিসিমণিরাও এসেছে। আমার দুই বড় পিসিমণি এখানে বসে আছেন। তো আমরা এখন সবাই বাইরে অপেক্ষা করছি, এক্ষুনি বর এসে পৌঁছাবে। সবাই মিলেই ওই জন্য বাইরে অপেক্ষা করছে, বরের প্রতীক্ষায় সবাই মগ্ন। তো যাই হোক, বর আসছে পালকিতে, বরযাত্রীরা আসছে হেঁটে, সবাই এসেছে কলকাতা থেকে। কলকাতা থেকে সবাই বাসে, এবং বরকে তো আনতে গিয়েছিল, আপনারা আগের পর্বে দেখেছিলেন। তো বড় সেই গাড়িতেই এসেছে, কিন্তু এই রাস্তাটা এতটাই সংকীর্ণ, তো তারা এখন পালকিতে এবং পায়ে হেঁটেই আসছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন। আমাদের গ্রাম বাংলায় যেভাবে বিয়ে হয় সমস্ত রীতিনীতি যতটা পেরেছি প্রচুর কাজে ব্যস্ততার সঙ্গে থেকেও লেন্সবন্দি করেছি, তো আপনাদের সাথে সবটাই তুলে ধরছি। আর এখন আতশবাজি জ্বালানো হচ্ছে, বর আসছে যেহেতু। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আমাদের বর চলে এসেছে, আমরা এখানে সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি। এই গাড়িটা সারাতে হবে। নিচে স্যার, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস।
বরণ হবে এখানে দাঁড়িয়ে বরণ। আগে মিষ্টি খাও।
একটু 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 জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, একটু জায়গা দাও। দাদা একটু মুখটা বাইরে বের করে।
বরযাত্রী, বরযাত্রী সব বরযাত্রী তো?
হ্যাঁ বরযাত্রী সব, হ্যাঁ, যেখানে যেখানে সাইডে পড়ে যাবে দেখে যাও।
আসুন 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 আসুন।
এদিকে না, এদিকে না,
মাঝখান দিয়ে নয়।
বর বিয়ে মণ্ডপে এসে উপস্থিত হলো, আপনারা দেখতে পেলেন। এখন বরকে বর আসনে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে পুষ্পবৃষ্টির মাধ্যমে বর এবং বরযাত্রীকে স্বাগত জানানো হচ্ছে। পুষ্পবৃষ্টি, চন্দন এবং একটি করে গোলাপ ফুল দিয়ে। আর বরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে বর আসনের দিকে। তো সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের সবটাই ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি বেশি কথা বলছি না, কিন্তু আপনারা দেখলেই আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওর কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লাগলো। তো বর এখন বর আসনে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দাদু আর দিদার সাথে একটু পরিচয়, একটু ছবি তুলে নিল। এবারে কনের সাথেও দেখা করতে এসেছে বরযাত্রী যারা এসেছে, এবং ওর শ্বশুর মশাই অর্থাৎ ভাগ্নি শ্বশুর মশাই উনিও এসেছেন। তো উনি পুত্রবধূর সাথে প্রথমে দেখা করে নিলেন।
সাতবার ঘুরবে, সাতবার। এই তো একবার হয়েছে।
এই তো একবার হলো।
ঘুরবে তো সাতবার সাতবার আগে গুনেনি। সাতবার সাতবার।
ও বর খুব মজা নিচ্ছে, খুব মজা নিচ্ছে। কি এগুলো নিয়ে নিজে। আরে তোমরা দুটো করে নাও, হাতে ধরো, হাতে ধরো, ধরো, বেশি করে সব জানাও, লাও,
একটা করে দেওয়া হবে।
দুটা তিনটা করে দিয়ে দাও।
চলো দু হাতে একটা করে নিয়ে নাও।
দু হাতে দুটা লাও, দুটা দু হাতে, মেয়েরা দশা পূজা।
হ্যাঁ,
দাও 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 দাও, একটা দুটা করে দিয়ে দাও।
ব্যাপারটা এটা কি বলে?
এটাকে বলে 27 কাঠি।
27 কাঠি।
হ্যাঁ, 27টা কাঠি দিয়ে বরকে সবাই মিলে বেষ্টন করছে।
হ্যাঁ,
এসব বাঙালিদের বিভিন্ন রকম যে কালচার,
আমি এটা কখনো দেখিনি, আমি প্রথম দেখছি। দেখছি এটা। বরকে কি করছে? এই সাবধান, শাড়ি টাড়ি সাবধান।
অনেক নিয়ম, অনেক নিয়ম,
হ্যাঁ, এই সাবধান, শাড়ি টাড়ি সাবধান।
অনেক নিয়ম, অনেক নিয়ম। এই বরকে এখানে সবাইকে ওটা দিয়েই করে দাও, আরতি করে ফেলে দাও।
DJ Remix. Salbunse.
মিডিলে যেতে বললো আপনাকে।
ওপাশে ওপাশে ওপাশে।
ক্রস করে।
বলুন বলুন বলুন।
একটু জোরে বলো। হাঁটু নি।
Not interested now. মালা আটকেও যাচ্ছে।
কবার হলো? দুবার।
আস্তে আস্তে ধীরে ধীরে
ভিতর দিক দিয়ে, ভিতর দিক দিয়ে, ভিতর।
তোমার হাতটা একটু,
হ্যাঁ।
বলো আর কি বলো। এখন হবে ভালো করে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আছে না কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আছে না কাছে এসে ভালোবেসে।
না পরে পরে তোমরা আগে জামাই, এটা কি করে সম্ভব? আগেই পাশাপাশি বসে বললে হবে? একটু মুখামুখি বসো, তারপরে পাশাপাশি।
মুখামুখি বসতে থোড়ি এসছি।
বরের ঘরে বেনারসি দাঁড়িয়ে আয়। দেখি জামাই এদিকে একবার, জামাই দেখি জামাই এদিকে একবার। এই দেখি তুই কেন লাগাবি নি রে, টাকা রে। ঠিক আছে, ওকে কার দিকে তাকাচ্ছে কি জানি। এলে চ।
হ্যাঁ।
কোন দিকে যাবো?
কষ্ট করে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি? কি বা আপনার নাম? কি বা আপনার পরিচয়? দিদি হাতখানি ছাড়। ছি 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 ছি, কি কেলেঙ্কারি! ভদ্রলোকের বাড়িতে কন্যা চুরি। গ্রাম রাজনগর, পোস্ট চেটুয়া রাজনগর, থানা দাসপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। হাত তুলবো না, যদি পুরস্কার না পাই নিয়ে যাব দাসপুর থানায়, বড় বাবুর হাতে তুলে দেব, বড় কেস খুলে দেব। মাসে মাসে তুলবে টাকা, জামাই বাবুর পকেট ফাঁকা। জামাই বাবু কমলা লেবু, পকেটে ভরা পান, আমার দিদি দেখলে করবে অপমান।
টাকা না হলে উঠবি কেন?
টাকা না দিলে ছাড়বো না। না না।
বন্ধন ব্যাংক উঠে গেছে, বন্ধন ব্যাংক উঠে গেছে।
মঙ্গলং মঙ্গলং গোবিকন্ত ওম দিব্যা পুষ্পং ফলং চৈব বস্ত্রং দেবী কন্যা ময়া দত্তা দক্ষিণং পশুনং কুরু। ওম যথেন্দ্রাণি মহেন্দ্রস্য সাহা চৈব বিভাবসো রোহিণী চ যথা অরুন্ধতি যথা নয়নে লক্ষ্যে তথাত্তং ভব ভর্তরি। কন্তে পততি উমা মহাশয় কয়ের কন্তে পততি নানা দমন্ত্য। চাল চাল। বলো নমো গীতৈক শুভ কন্যা সম্প্রদান অচ্ছিদ্র মস্তু। এটা দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাস। পুষ্টা ধর, সব দিয়ে দাও দুই হাতে। হয়েছে? এটা ছাড়, ছাড়, ছাড়। আচ্ছা, এটা দাও, দিয়ে দাও এতে। আচ্ছা, হাতে হয়েছ? বলো ওম ওম কন্যা প্রদানেন দ্বিজাগ্নি গুরু সন্নিধৌ। ওম অনিতি সাহসী মায়া নির্লজ্জা নষ্টা তস্করা অপাকি অলসী নিদ্রা প্রখরা দশ দোষিকা। তুমি বলো যৎশক্তি প্রতিপালয়ে, মানে তুমি একে তোমাকে তুলে দিল, এবার তুমি বলছি যে আমি যথাশক্তি পালন করবো, ব্যাস।
দায় দায়িত্ব সবই নিলাম।
একেবারে চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, পালিয়ে যাও।
চল যাও, চল যা, গ্লাসটা উঠে জানি, গ্লাসটা উঠে যাও।
সব ভালো করে বসে পড়ো। এই যে বাবু পাইন, বাবু পাইন, হাত লাগাও।
এই যে উঠো উঠো, এই তো উঠে যাচ্ছে বাবা। ঠিক আছে, হাই গাইস। এই যে টুনা আসু তো, মিনা কথা ঠিক আছে।
তার পিসিরা টুনার মিনা।
আমরা এখন খেতে বসেছি, এখন রাত্রি বাজছে, ও বাবা আজকে তাড়াতাড়ি বসেছি, 11:30টার মধ্যে বসে পড়েছি।
বাবা খুব ভালো।
ও আমরা সকালবেলা বসেছিলাম 4টা, বিকেল 4টা 22-এ খেতে বসেছিলাম, এখন 11:30টায় খেতে বসেছি। জানি না কি খেতে পারবো। তো কি কি মেনু হয়েছে একটু এক ঝলকে বলে দিচ্ছি। মিনারেল ওয়াটার, লেবু, লবণ লেবু, স্যালাড, ফিশ ফ্রাই, রাধা বল্লভী, চানা মশলা, বাসন্তী পোলাও, চিকেন চাপ, সাদা ভাত, ভেজ ডাল, ফুলকপির রোস্ট, মাছ, মটন, চিকেন, ফুড চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পান। হ্যাঁ, অতিথি আপ্যায়নে সব দেখতে পেয়েছেন। শুভবিবাহ অদ্রিজা প্রমিত। তো সব কিছু আপনাদের সাথে তুলে ধরলাম। তো এখন এবারে খাবো, এত খাওয়া দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো এখন মন দিয়ে খেয়ে নিই, পরে আবার কথা হবে। আর খুব ঠান্ডা ঠান্ডা আছে, তার মধ্যে একটা বিয়ে বাড়ি মোটামুটি এতদিন ধরে একটা প্রোগ্রাম তৈরি করে সেই মোটামুটি যে করা হলো একটা নতুন ঘরে, এখনও ইনকমপ্লিট ঘর, সেই ঘরটা যে আমরা করতে পারলাম সেটাই এখন অনেক ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা খেয়ে নিই, পরে আবার বিবাহ কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। এখন
যদিও খেতে বসে আপনাদের সাথে কথা বললাম, তারপরে উঠে এসে দেখি এখানে সিঁদুরদানের পর্ব বা বিয়ের অনেকটাই অগ্রসর হয়েছে, কারণ ওনারা অর্থাৎ বরযাত্রী যারা এসেছিলেন তারা বলেছেন সিঁদুরদান দেখে তবে হচ্ছে গিয়ে তারা যাবে, বাড়ি যাবে, অর্থাৎ ফিরে যাবে কলকাতায়। তো একটু তাড়াতাড়ি করে সব অনুষ্ঠান চলছে। আর খাওয়া দাওয়া যে বসেছিলাম, আমি খেতে কিছুই পারিনি, শরীরটা এতই খারাপ লাগছিল। যাই হোক, বিয়েটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, সিঁদুরদানের অংশটুকু, তো আপনারা দেখতে থাকুন কেমন।
স্থানে বাতাপ্রমেয় পতন্তি ব্যবহা ঘৃতস্য ধারা অরুষণ বাজি কাষ্ঠা ভিন্দ নুর্মিভি পিন্বমান অনেন সিন্দুরেন দাও, অনেন সিন্দুরেন। তুমি দেখো, বলো বলো বলো, অনেন সিন্দুরেন শিরভূষণম নম। ব্যাস, ছেড়ে দাও। আচ্ছা, ওইটা কাপড়টা টেনে দাও, উপর দিক করে টেনে দাও, টেনে দাও, ব্যাস ঠিক আছে। এই
তুমি আরেকবার নিয়ে নিও।
দাও।
আচ্ছা, একবারই কি পড়াবে?
হ্যাঁ, একবারই, দুবার না, দুবার না, একবার।
আবার ঘুরা। ওম ভরা দেবতা আবির্ভূতে সর্বনাময়ং বিরাজতে সাধয়া বীর
আমি পরে
আজকে আমার ভাগ্নির বিয়ে হলো এই ছেলেটার সাথে। ভালো করে মুখটা দেখে দাও, সবাই ভালো থেকো, গুড নাইট।
আমাকে কিছু বলতে হচ্ছে না, জামাই বলে দিচ্ছে সব। বিবাহ অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। বিবাহ অনুষ্ঠানের সমস্ত নিয়ম রীতি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। তো এখন ভাগ্নি আর ভাগ্নি জামাইকে মানে নব বর কনেকে এবার রেস্ট দেওয়া উচিত। ওরা খাওয়া দাওয়াও করবে আর আমরা এখন বাড়ি যাব। আমরা ব্লগ করি বলে ভাগ্নি জামাই নিজেই তার পরিচয় অনুষ্ঠান শেষ হলো এইসব বলছে, কৌতুক করছে। যাই হোক, একসাথে ভাগ্নি জামাই আর ভাগ্নিকে নিয়ে ছবিও তুললাম। ওদের নতুন জীবন মধুময় হোক এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবার আমরা বাড়ি যাব। যাবার সময় দুই মামি শাশুড়িকে নিয়েও ছবি তুলল ভাগ্নি জামাই। পরের পর্বে কনে বিদায় ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, টাটা।